আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে blum এর নিউ আপডেট নিয়ে আসলাম। ফাইনালি ব্লুমের তরফ থেকে ধামাকা আপডেট চলে আসলো। blum কিন্তু ঘোষণা করেছিল সাড়ে তিন লাখ ইউজারকে memepad দেওয়া হবে। তো memepad কি? memepad হচ্ছে ইথেরিয়ান, শিবানিও এ সমস্ত যেমন কয়েন, আর এটা যেমন কোনো মানুষের তৈরি, তেমনি আপনিও নিজের টোকেন তৈরি করতে পারবেন এবং মেমিপ্যাডের মাধ্যমে এটা লঞ্চ করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে নিজের কয়েন এবং টোকেন তৈরি করে বাজারে লঞ্চ করবেন। এই memepad সবাই কিন্তু পায়নি, এর আগে আড়াই লক্ষ টোকেন পেয়ে গেছে। তো এবারের লিস্টে আমি পেয়ে গেছি। তো নিজের টোকেন বানিয়ে দেখিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, এগুলো কিন্তু এক একটা টোকেন, এগুলো কিন্তু মানুষ তৈরি করে বাজারে ছেড়েছে। এবার আমরা নিজেরা তৈরি করে ছাড়ব। এখন একদম লাস্টে চলে আসবেন, এখানে মাই টোকেন এতে প্রেস করে দেব। দেখুন এখানে কি বলেছে, no token yet, buy or launch one. বলেছে আপনি বাই করতে পারেন অথবা নিজের টোকেন লঞ্চ করতে পারেন। তো আমরা এখন এই প্লাস চিহ্নতে প্রেস করে দেব। এখানে অনেক সময় প্লাস চিহ্নতে প্রেস করে কাজ হবে না, তখন আমরা উপরে এই যে লঞ্চ টোকেন এতে প্রেস করে দিব। তো প্রেস করার পর এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে একটা আইকন দিতে হবে এবং এটা সর্বোচ্চ দশ এমবি হবে। তো এখানে একটা আইকন সিলেক্ট করে দিবেন। তো এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে নেম, এখানে আপনার টোকেনের নামটা দিয়ে দেবেন। দেন টিকার, তো টিকার হচ্ছে এটা হচ্ছে টোকেনের সংক্ষিপ্ত নাম, যেমন বিএনবি চেইন স্মার্ট, বাইন্যান্স, এদের যে সংক্ষিপ্ত নাম রয়েছে, তো এখানে সংক্ষিপ্ত নামটা দিতে হবে। ডিসক্রিপশন বক্সে এসে এখানে আপনার টোকেন সম্পর্কে কিছু লিখতে হবে। এগুলো লেখার পরে কন্টিনিউ এতে প্রেস করে দেবেন। এবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ব্যানার, এটা কিন্তু অপশনাল, এটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। টেলিগ্রাম আসলে এখানে এটাও কিন্তু অপশনাল, এটাও আপনি চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। তো let us know if a token is N S F W, তো এটা যা আছে এটাই থাকবে। এবার কন্টিনিউ এতে প্রেস করে দেবেন। তো স্টেপ থ্রিতে গেট your share, আপনি এখানে কত টোকেন শেয়ার করতে চান সেটা এখানে বসিয়ে দেবেন। দেন টপ আপ ওয়ালেট এতে প্রেস করে দেবেন। তো আপনাকে সরাসরি এখন টন কিপারে নিয়ে আসবে। তো এখানে ছোট্ট একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করার পরে আপনার টোকেনটা রেডি হয়ে যাবে। তো আপনার টোকেনটা রেডি হওয়ার পরে মাই টোকেন, এখানে আপনি আপনার টোকেনটা দেখতে পাবেন। তো ব্লুমে এই ড্রপ গেম, এই গেমগুলো নিয়মিত খেলবেন এবং ফার্মিং, এটা সারাদিনে দুইবার স্টার্ট করা লাগবে, দুইবার স্টার্ট করে দেবেন এবং এখান থেকে ক্লেম করে তুলে নেবেন। আর্নে আসলে এখানে new on chain, social, academy, friends এবং ফার্মিং, এই কয়টা অপশন রয়েছে। তো এগুলো কিন্তু কিছু না, এগুলো জাস্ট কোথাও জয়েন করতে হবে, কোনো চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর ইউটিউবের ভিডিও এগুলো দেখলে কিন্তু আপনি এখান থেকে অনেক পয়েন্ট পেয়ে যাবেন। দেন ইনভাইট ফ্রেন্ডে আসলে আপনি এই লিঙ্ক দিয়ে ইনভাইট করলে আপনি এখান থেকে কিন্তু অনেক পয়েন্ট পেয়ে যাবেন। ওয়ালেটে আসলে এখানে ছোট্ট একটা প্রেস করে টোন ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন।